সঠিক বই একটি মন বদলায়, সঠিক মানুষ একটি জীবন বদলায়, আর এক সঠিক সিদ্ধান্ত একটি ইতিহাস বদলে দিতে পারে। জীবন মানে প্রতিনিয়ত সিদ্ধান্তের গল্প, আর এই সিদ্ধান্তগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হলো কে হবে আপনার জীবনের বন্ধু, জীবনসঙ্গী, সহকর্মী এবং নেতা। কারণ ঠিক ব্যক্তি জীবনের সৌন্দর্য বাড়িয়ে দেয়, আর ভুল ব্যক্তি জীবনের ভিত্তি ভেঙে ফেলে। বন্ধু নির্বাচনের সঠিক সিদ্ধান্ত। তুমি যদি দ্রুত যেতে চাও, একা চলো, কিন্তু যদি দূর পর্যন্ত যেতে চাও, তাহলে সঠিক মানুষকে সঙ্গে নাও। এটি একটি আফ্রিকান প্রবাদ। কার সঙ্গে আপনি চলছেন সেটাই বলে দেবে আপনি কোথায় গিয়ে পৌঁছবেন। বন্ধু মানে সঙ্গ নয়, সংযুক্তি। প্রাচীন দার্শনিক এরিস্টটল বলেছিলেন, একজন প্রকৃত বন্ধু মানে দুই দেহে একটি আত্মা। বন্ধু মানে কেবল আড্ডার সঙ্গে নয়, বন্ধু মানে সেই ব্যক্তি যে আপনার জীবনযাত্রা ও মূল্যবোধে প্রভাব ফেলে। জীবনে আপনি যা হন তার ৭০% আসে আপনি যাদের সঙ্গে সময় কাটান তাদের প্রভাব থেকে। তাই জিম রন বলেছিলেন, আপনি মূলত তাদের কর যাদের সঙ্গে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। ভুল বন্ধুরা ছায়ার মতো, উজ্জ্বল আলোতে পাশে থাকে, কিন্তু অন্ধকার নেমে এলে তারা কোথাও থাকে না। তাই জর্জ ওয়াশিংটন বলেছিলেন, ভুল মানুষের সঙ্গে থাকার চেয়ে একা থাকা ভালো। মনে রাখবেন, সঠিক বন্ধু সে নৌকার মতো যে আপনার জীবনের নদী পার করায়। ভুল বন্ধু সেই ছিদ্রের মতো যে আপনার নৌকায় পানি ঢুকিয়ে দেয় নীরবে। জীবনসঙ্গী নির্বাচনে সতর্কতা। একটি সম্পর্কের মূল ভিত্তি হল বোঝাপড়া, মমতা এবং শ্রদ্ধা। এলিজাবেথ গিলবার্ট বলেছিলেন, যখন কেউ আপনাকে পুরোপুরি দেখে জানে তবুও ভালোবাসে, এক অলৌকিক আশীর্বাদ। এই আশীর্বাদ পাওয়া সবার ভাগ্যে জোটে না। তাই এই একটি সিদ্ধান্ত থেকেই ৯০% সুখ বা দুঃখ নির্ধারিত হয়। যেমনটি বলেছিলেন এইচ জ্যাকসন ব্রাউন জুনিয়র, একজন ভালো জীবনসঙ্গী প্রদীপের মতো, আপনার জীবনের অন্ধকারে আলোর দিশা দেয়। আর ভুল জীবনসঙ্গী ধোয়ার মতো, আপনার চোখে ঝাপসা আনে, আপনার নিঃশ্বাসেও কষ্ট দেয়। কর্মচারী ও সহকর্মী নির্বাচন।
প্রতিষ্ঠান, উদ্যোগ কিংবা কোম্পানি কিছুই কেবল কাঠামো দিয়ে চলে না, সব চলে মানুষ দিয়ে, মন দিয়ে, মর্ম দিয়ে। আপনি যদি বড় কিছু করতে চান, আপনাকে আগে সঠিক মানুষ করতে হবে। একজন সৎকর্মী 100 বিজ্ঞাপন থেকেও শক্তিশালী, আর একজন অসৎকর্মীর একটি ভুলই 10 বছরের সুনাম মুহূর্তেই শেষ হতে পারে। মার্কিন অনুপ্রেরণাদানকারী বক্তা জিগ জিগলার বলেছিলেন, তুমি ব্যবসা তৈরি করো না, তুমি মানুষ তৈরি করো, আর সেই মানুষই ব্যবসা গড়ে তোলে। Peter Schutz, Steve Jobs, Jim Collins সবাই একই কথা বলেছেন, দক্ষতা শেখানো যায়, কিন্তু চরিত্র শেখানো যায় না। একজন ভালো কর্মচারী সেই পরিচ্ছন্নতা কর্মীর মতো, যে বাগানের আগাছা তুলে গাছটিকে বড় হতে সাহায্য করে। আর ভুল কর্মচারী সেই ব্যক্তি যে গাছটিকে কেটে ফেলে আর আগাছাকে বাড়তে দেয়। মনে রাখবেন, একজন ভালো কর্মচারীকে নষ্ট করার সবচেয়ে দ্রুত উপায় হলো একজন খারাপ কর্মচারীকে সহ্য করা। নেতৃত্ব নির্বাচনে বিচক্ষণতা। নেতা যদি সঠিক হন, পুরো সমাজ সঠিক দিকে এগিয়ে যায়। জন ম্যাক্সওয়েল বলেছিলেন, একজন নেতা পথ জানেন, নিজে সে পথে হাঁটেন, অন্যদেরও সে পথ দেখান। সঠিক নেতা সেই নয় যাকে আপনি ভয় করেন, সঠিক নেতা সেই যাকে আপনি বিশ্বাস করেন। চীনের প্রাচীন দার্শনিক লাওৎসু বলেছিলেন, সবচেয়ে খারাপ নেতা সে যাকে ঘৃণা করা হয়, ভালো নেতা সে যাকে সম্মান করা হয়, আর সেরা নেতা যাকে ভালোবাসা হয়। সঠিক নেতা দক্ষ মাঝির মতো, ঝড় এলেও সে হাল ধরে রাখে, সবাইকে নিরাপদে পৌঁছায়। ভুল নেতা সেই হাল ছেড়ে দেওয়া মাঝি যে প্রথমেই ভয় পেয়ে পালিয়ে যায়, বাকিরা ডুবে মরে। জীবন মানে সঠিক বেছে নেওয়ার গল্প। একটি ভুল নির্বাচন, একজন ভুল বন্ধু, একজন ভুল সঙ্গী, ভুল কর্মচারী, আপনার ভুল নেতা আপনার স্বপ্ন, সম্পর্ক, সমাজকে ধ্বংস করে দিতে পারে। জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য সঠিক মানুষকে চিনতে পারা, আর সবচেয়ে বড় বুদ্ধিমত্তা তাকে বেছে নিতে পারা, আর সবচেয়ে বড় শক্তি তাকে ধরে রাখতে পারা।